যাত্রাশিল্প যেন হারিয়ে যাওয়া এক গল্প, আর সেই গল্পকে জীবন্ত রাখার চেষ্টা পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের আটাশপুর গ্রামবাসীর। যাত্রা যা একটি জনপ্রিয় লোকনাট্যধারা, কয়েক ঘণ্টাব্যাপী বিপুল আয়োজনের বিনোদন। সে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এক ঝাঁক তরুণ তরুণীদের পাগলামি শেখায়, শেখায় বেঁচে থাকার নতুন পাঠ্যক্রম, সম্বল শুধুই স্বপ্ন। অপসংস্কৃতির রিলসে দৌড়াতে বাংলার সংস্কৃতি যাত্রাগান বেতরোগে জবুথবু। তখন যাত্রা দেখে ফাতরা লোকে এই প্রবাদকে ভুল প্রমাণ করে। যাত্রাতে লোক শিক্ষে হয় রে পাগল। লোকশিক্ষক যুগাবতার পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব অমোঘ বাণীকে পাথেয় করে তারা মায়ের পুজো উপলক্ষে মোবাইল ইন্টারনেটমুখী মানুষকে সংস্কৃতির টানে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য মন্তেশ্বর আটাশপুর গ্রামবাসী বৃন্দের এক অনবদ্য প্রয়াস। 11ই জুন বুধবার রাতে অপেশাদার আটাশপুর বারোয়ারিতলা যাত্রা মঞ্চে মঞ্চস্থ হল মর্মস্পর্শী পালাকার ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত অশ্রুসজল রহস্য রোমাঞ্চে ভরপুর সামাজিক যাত্রাপালা থানায় যাচ্ছে ছোট বউ। উপস্থিত ছিলেন ভৈরববাবুর সুযোগ্য পুত্র মেঘদূত গঙ্গোপাধ্যায় ও গায়ক কুমার নয়ন। অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন মালেক শেখ। বহু চেষ্টায় টিকে থাকা এক লোকশিল্পকে ঘিরে যখন শহর ভুলে যাচ্ছে, তখন এক ঝাঁক স্বপ্নবাজ মানুষের দল গ্রাম বাংলার মাটি ছুঁয়ে দেখাচ্ছে, যাত্রা মরেনি, যাত্রা এখনও বাঁচে ভালোবাসায়। এই অনুষ্ঠানে গ্রামের ও আশেপাশের সংস্কৃতি মনস্ক সমস্ত একত্রিত হয়ে এই যাত্রাপালার আনন্দরস উপভোগ করেন।
বাংলা যে যাত্রা শিল্পটাকে যারা গ্রামবাসীরা যুবকরা যে যাত্রা শিল্পটা করতো, প্রায় লুপ্ত প্রায় বসতে বসেছে, প্রায় হারাতে বসে। এই যাত্রা শিল্প কি বাঁচানোর চেষ্টা উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধু যাত্রা নাট্যকারদের নয়, দায়িত্ব হচ্ছে জনসাধারণের। তারা যদি বেশি বেশি করে যাত্রায় অভিনয় করে, বেশি বেশি করে প্রফেশনাল দলে তারা অংশগ্রহণ করে, তাহলে ভালো কিছু প্রোডাকশন হবে, গ্রামগঞ্জের মানুষ ভালো প্রোডাকশন দেখতে বাধ্য হবে, ফলে যাত্রার উন্নতি হবে। আর যাত্রাটা খারাপ হতে চলেছে বা শেষ হতে চলেছে এই কথাতে আমি খুব একটা বিশ্বাসী নই। কারণ আমরা দেখছি, আমি যেহেতু একটা পেশাদার দলের প্রযোজক ভৈরব অপেরা, আমাদের কলকাতা দলগুলো আছে, মেদিনীপুরে কিছু দল আছে পেশাদার দল, তারা 200-250 নাইট যাত্রা করছে। যাত্রা যদি শেষের পথে হয় তাহলে এত শো হতো না। আপনি বলতে পারেন অ্যামেচারের শো কমে যাচ্ছে, তার কারণ হচ্ছে খরচ বেড়েছে। মিনিমাম 4টে ফিমেল না হলে একটা যাত্রা নাটক করা যায় না। মেল আর্টিস্ট 13-14টা থাকা দরকার, তবে চাঁদা কালেকশন হবে, তবে যাত্রা হবে। অর্থাৎ সবসময় অর্থনৈতিক দিকটাকে বেশি করে দেখলে আমি বলবো যাত্রা খারাপের দিকে যাবে। কিন্তু অর্থনৈতিক দিকটা না দেখে যদি বিনোদনমূলক ব্যাপারটা ভাবা যায় এবং যাত্রা শিল্পের প্রতি ভালোবাসার একটা নিদর্শন তৈরি করা যায়, তাহলে মনে হবে আমি 2000 টাকা চাঁদা দিলাম, এটা আমার কাছে কোনো গায়ে লাগলো না। অর্থাৎ ভালোবাসা, একটা প্যাশন থেকে তো অভিনয়টা হয়, সে প্যাশনটা না থাকলে অভিনয় করা যায় না। আন্দোলনে যাত্রার ভূমিকা আছে, তারপরে ভরত নাট্যশাস্ত্রে যাত্রার উল্লেখ আছে। যাত্রা আজকের নয়, যাত্রা শেষ হবার নয়, কিছু সময় ভাটা পড়ে, ভাটা পড়েও ছিল পেশাদার যাত্রা দলে। এখন বর্তমান সরকার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আপনার প্রশ্নটা যেখান থেকে আসছে যে অ্যামেচারে কি যাত্রা শিল্পটা শেষ হয়ে যাবে, আমি বলবো না, নিজেরা এগিয়ে আসুক, ভালো নাটক বাছুক। সব নাটক কিন্তু নাটক নয়, সব নাটক যেমন নাটক নয়। আমি একটা পরিবারের গল্প বললাম, ছ লাইনে নাটক হলো না। যাত্রার নাটকের বিশেষত্ব হচ্ছে লোকশিক্ষামূলক অনুষ্ঠান। যাত্রায় যে লোকশিক্ষা, সে লোকশিক্ষা আছে এমন নাটকটা আপনাকে নির্বাচন করতে হবে। বর্তমানে 2025 সালে আমরা একটা পর্যবেক্ষণ করে দেখেছি, আবার যেন সেই যুবক ছেলেমেয়েরা যাত্রামুখী হচ্ছে, যাত্রার দিকে ফিরছে। আর প্রতিটি প্যান্ডেলে সেল প্যান্ডেল বেড়েছে, ফ্রি প্যান্ডেলও লোক বাড়ছে। ফলে হয়েছে কি, যাত্রা যেন আবার যে আগের মতো সেই পুনর্জীবিত হয়েছে বলে আমরা মনে করি।
হচ্ছে
তারা পুজো উপলক্ষে
কোন গ্রাম এটা?
আটাশপুর
এ কি যাত্রা অনুষ্ঠান?
যাত্রা অনুষ্ঠান, থানায় যাচ্ছে ছোট বউ
যাত্রার নাম কি? কার কার লেখা বইটা?
ভৈরব গঙ্গোপাধ্যায় লেখা।
আর নির্দেশনা কে আছেন?
নির্দেশনা কি
কৃষ্ণচন্দ্র গড়াই।
মানে বর্তমানে কি যাত্রা গ্রাম বাংলায় হারাতে বসেছে? এই যে অপেশাদার শিল্পী যে যাত্রা কোনো প্রায় উঠে যেতে চলেছে মনে করছেন?
না, এখন আগে উঠে যাওয়ার মুখে ছিল, কিন্তু এখন আবার যত দিন যাচ্ছে যাত্রা এগিয়ে আসছে,
বাড়ছে।
তো মানুষজন কেমন ভিড়ভাট্টা হয় যাত্রায়?
ভালোই হয়।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র গড়াই।
কোথায় কাদের পক্ষ থেকে যাত্রা অনুষ্ঠান হচ্ছে বা কী উপলক্ষে হচ্ছে বলুন?
এটা হচ্ছে তারা পুজো উপলক্ষে যাত্রাটা অনুষ্ঠান হচ্ছে আটাশপুর গ্রামে, বাঘাসন পঞ্চায়েতে, মন্তেশ্বর থানা।
বর্তমানে কি যাত্রা যে অপেশাদার শিল্পী গ্রাম বাংলায় প্রায় যাত্রা বিলুপ্ত পথে, বর্তমান যুব সমাজ কি বার্তা নেয় যাত্রার মাধ্যমে?
না না, প্রথমে তাহলে ধরুন তাহলে প্রথম দিকে এটা ব্যাপক হয়ে যায় প্রচার ছিল, মাঝখানে কয়েক বছর কিন্তু এত পুরো ডাউন হয়ে গেছিলো একদম, যাত্রাটা পুরো বন্ধ হয়ে গেছিলো। এবার আশেপাশে গ্রামে তাহলে মোটামুটি ঘোড়াডাঙ্গা, আটাশপুর, শুষ্নো, কালুই সমস্ত গ্রাম কিন্তু এখন যাত্রার জন্য এখন পুরো ঝাঁপিয়ে পড়েছে।
যাত্রার নাম?
যাত্রা আমাদের থানায় আছে ছোটো বড়।
আপনার নাম?
আমার নাম বাণীব্রত সেন, মানে আটাশপুরে।
বাড়ি?